শেয়ার করছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো আজকে একটা আমি স্পেশাল স্পেশাল জিনিস রান্না করব। তো সেটা হচ্ছে গিয়ে কি বলতো, সেটা হচ্ছে গিয়ে পাটি সাপটা পিঠা, ঠিক আছে? তো পাটি সাপটা পিঠা কিভাবে বানাবো, ঠিক আছে? তো শীত তো বেশ ভালোই পড়ে গেছে, আর সবার সব দিকে বেশ শীত পড়ে গেছে। তো শীত পড়ে গেছে, তো তার জন্য একটু শীতের শীতের পিঠে বানাবো। আর পাটি সাপটা পিঠেটা আমি কীভাবে বানাচ্ছি আর কীভাবে বানাতে হয় খুব ইজি প্রসেসে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের শেয়ার করবো। I hope তোমাদের ভিডিওটা ভালো হবে। সবাই প্লিজ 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 স্কিপ না করে কন্টিনিউ দেখবো। I hope তোমাদের ভালো লাগবে।
হে এভরিওয়ান, তো গাইস এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, ঠিক আছে, একটা বাটি নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু চালের গুঁড়ো ইউজ করব। এখানে আমি দুই কাপ মতন চালের গুঁড়ো ইউজ করছি, ঠিক আছে। তো দেখো এটা একদম ফ্রেশ চালের গুঁড়ো, যেটা খুবই ভালো, ঠিক আছে। দেন এরপর আমি ইউজ করব, মানে এটাও চালের গুঁড়ো, এখানে আমি দুই কাপ মতো নিয়েছি, ঠিক আছে। তোমরা যতটা প্রয়োজন ততটা নেবা। তারপর নিলাম দুই কাপের মতন ময়দা, ঠিক আছে, ময়দাটা খুবই দরকার। তো এরপর নিলাম এক কাপ চিনি, ঠিক আছে। তো এক কাপ চিনি নিলাম, দেন একটু হালকা পরিমাণে লবণ দেবো, মানে একটু স্লাইট, মানে একটু স্বাদ অনুযায়ী, ঠিক আছে, অতিরিক্ত না। তো এবার নেব এক কাপ দুধ, ঠিক আছে। তো দুধ নেব, এখানে আমি একটু এক কাপের বেশি নিয়েছিলাম, ঠিক আছে। তো এরপর একটু এলাচ গুঁড়ো সেটা দিয়ে দিয়েছি। তো গাইস অ্যাট লাস্ট আমার এটা হয়ে গেছে। তো গাইস এবার সম্পূর্ণ জিনিসটাকে আমি একটা মানে হাতার সাহায্যে সুন্দর করে মিশ্রণটাকে মানে মিক্স করে নেবো, ঠিক আছে। তো দেখো খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, যাতে একটুখানি দানা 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 যে মতন ওই জিনিসগুলোতে না থাকে, তাহলে মানে যে পিঠেটা বানাতে গেলে জিনিসটা তখন পড়বে, মানে এই দানা দানাগুলো পড়লে তো পাটিসাপটা তো উল্টানোর একটা মানে ভীষণ ভীষণ একটা ক্রিটিক্যাল ব্যাপার, মানে উল্টাতে গেলে অনেক সময় পাটিসাপটা পিঠে লেগে যায়। তো এখানে অনেকে চালের গুঁড়ো দিয়ে করলে, তো চালের গুঁড়ো দিয়ে করলে ম্যাক্সিমাম সময় লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো সে কারণে যেটা করতে হয়, এর মধ্যে একটু ময়দা অ্যাড করতে হয়। তো ময়দা অ্যাড করলে যেটা হয়, জিনিসটা অনেকটা পাতলা হয়ে যায়, আর হচ্ছে গিয়ে আটকে যাওয়ার ভয়টা আর থাকে না। তো গাইস অন্যদিকে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে এক কাপ মতন দুধ নিয়ে নেবো, ঠিক আছে। তো দুধটা এখানে নিয়েছি কারণ এই যে ভেতরে যে এই ক্ষীরটা, তো সেই সেই ক্ষীরটা এখন আমি বানাবো, ঠিক আছে, যে পাটিসাপটা যে ক্ষীরটা। তো দুধটা এখানে আমি একটু গরম করে নেবো হালকা পরিমাণে। তো ক্ষীরটা আমি অন্য কিছু দিয়ে বানাচ্ছি না, এটা আমি বানিয়ে বানাচ্ছি হচ্ছে এটা মিষ্টি দিয়ে, ঠিক আছে, মাখা সন্দেশ, ঠিক আছে। তো মাখা সন্দেশ যেটা হচ্ছে গিয়ে গুড়ের, ঠিক আছে। তো সেই গুড়ের যে মাখা সন্দেশ, ঠিক আছে, তো সেটা দিয়ে মানে এই দুধের মধ্যে দিয়ে বেশ ভালো করে গরম করে নিতে হবে, বেশ ফুটিয়ে টুটিয়ে নিতে হবে। তো গাইস অনেকটা ক্ষীর মতন একটা ফ্লেভার চলে আসবে। এখানে আমি কোনো রকম চিনি অ্যাড করছি না, ঠিক আছে। তো অতিরিক্ত চিনি দিলে কী হয় বলো তো, ভীষণ একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা চলে আসে, যেটা একসময় গা গুলিয়ে যায়, ঠিক আছে। তো আমি একটু কম মিষ্টি ইউজ মানে কম মিষ্টি যেহেতু খাই সেই কারণে একটু কম দিচ্ছি, আর মিষ্টিতে যেহেতু মিষ্টি রয়েছে সে কারণে এখানে আমি কোনো রকম চিনি অ্যাড করছি না। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, ঠিক আছে। তো গাইস দেখো ফাইনালি আমি জিনিসটাকে বেশ তরল করে নিলাম, ঠিক আছে। বেশ সুন্দর করে ঘুটে ঘাটে একদম হয়ে গেল, মানে একদম একদম যেটা ক্ষীর, ঠিক আছে। তো এরকমভাবে আমি করে নিয়েছি, যেটা পাটিসাপটা পেট্রোল পিঠের ভেতরে দেবো, জিনিসটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো দুই রকমভাবে হয়, ঠিক আছে, একটা হচ্ছে নারকেলের আর একটা হচ্ছে এই ক্ষীরের। তো আমার তো দুটোই বেশি ভালো লাগে, এবার তোমাদের কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো গাইস ফাইনালি দেখো আমি এরকম একটা তাওয়া নিয়ে নিয়েছি। তো তাওয়ার মধ্যে একটুখানি মানে তেলটা একটুখানি চারিদিকে একটু বুলিয়ে নিয়েছি, যেটাকে ব্রাশ করে নিয়েছি। তো এখানে আমার ব্রাশ ছিল না, যেটা আমি করেছিলাম হচ্ছে গিয়ে বেগুনের যে বোঠাটা, সেটা অনেকেই করে থাকো বাড়িতে, ঠিক আছে। বেগুনের বোঠাটা কেটে যেটা তেলে চুবিয়ে সেটা একটু বুলিয়ে নিতে হয়, সেরকমভাবে করেছি। তো গাইস ফার্স্ট আমি পাটিসাপটা পিঠে করছি, জানি না উঠবে কি না ভালোভাবে, ভীষণ মানে আমার খুব বাজে বাজে এক্সপিরিয়েন্স রয়েছে পাটিসাপটা পিঠে করতে, মানে অনেকবার করার পর আমি জাস্ট সাকসেস পেয়েছিলাম। তো গাইস এইটা আমি অনেকদিন পর করছি, ঠিক আছে, জানি না কীরকম হবে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope ভালো লাগবে, ঠিক আছে। তো আমার দেখো পাটিসাপটা পিঠেটা দেওয়ার পর আমি জাস্ট একটু বড় করে নিলাম, ঠিক আছে। তো দেখো প্রথমে তো আটকে আটকে যাচ্ছে, আমি মাঝখানে ক্ষীরটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আটকে আটকে যাচ্ছিলো, নিচে একটু হালকা হালকা লেগে যাচ্ছে, আমার তো ভীষণ টেনশন হচ্ছে উঠবে উঠবে কিনা, উঠবে উঠবে কিনা, ঠিক আছে। তো গাইস কী বলবো, ফাইনালি দেখছি না উঠছে উঠছে, ঠিক আছে। তো আমার তো যাক যাক একটু তাও একটু ভালো লাগলো যে না ফার্স্ট আমি তো জাস্ট ভাবছিলাম কি হবে কি হবে না।
তো গাইস
তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স কীরকম কেটেছে, ঠিক আছে, পাটিসাপটা পিঠে। তো দেখো ফাইনালি আমার পাটিসাপটা পিঠেটা উঠেছে, তো আমি তো জাস্ট হেভি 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 মনটা একদম খুশি খুশি হয়ে গেছে, ঠিক আছে, মানে একদম সেই সেই ব্যাপার, ঠিক আছে। আর তো কীভাবে তুলবো, হ্যাঁ প্রথমে তো ল্যাদব্যাদ ল্যাদব্যাদ করছে দেখো। তো আমি এখানে ছুরি কাঁচি যা পেরেছি সবার সাহায্য করে নিয়েছি। তো এইটা যেটা সেকেন্ডটা করেছি গাইস দেখো সেকেন্ডটা কিন্তু দারুণ হয়েছে, পুরো একদম আমার মানে একদম মানে স্যাটিসফাইড, একদম স্যাটিসফাইড ফার্স্ট হিসাবটা পিঠেটা করার পর দেখো হ্যাঁ দারুণ হয়েছে। তো এটা একদম সুন্দর হয়েছে, মানে যেটাকে বলা হয় অরিজিনাল পাটিসাপটা, তো সেরকমই হয়েছে। তো গাইস এইভাবে বানাতে হয় পাটিসাপটা পিঠে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কীরকম কী হয়েছে, আর যদি কোনো জায়গায় মিস্টেক হয়ে যায় অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে। আর কীরকম হয়েছে তোমরা এখন শীতে পিঠে টিঠে খাচ্ছ, ঠিক আছে। সামনেই তো চলে আসছে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি তো বাঙালিদের মানে একটা পিঠে পুলি খাওয়ার পার্বণ, ঠিক আছে। তো পৌষ সংক্রান্তি তো অবশ্যই তো পিঠে পুলি খাওয়াই হবে। তো তার আগে তোমাদের সাথে একটু পাটিসাপটা পিঠের টিউটোরিয়াল ভিডিওটা আমি শেয়ার করে দিলাম গাইস, অবশ্যই তোমাদের খুব উপকারিত হবে, ঠিক আছে। মানে সবাই কন দেখবে এবং কমেন্টে অবশ্যই জানাবে কীরকম কী হয়েছে, ঠিক আছে? যারা যারা জানো না পাটিসাপটা পিঠে বানাতে কীভাবে, অবশ্যই তাদের খুব হেল্প হবে, আর যারা জানো তাদের তো ব্যাপার অন্যরকম, ঠিক আছে? তো আর কিছু বলার নেই। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সবাই কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখো ফাইনালি আমার পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গেছে। তো এইরকম সুন্দর সুন্দর নরম মুচমুচে মুচমুচে পাটিসাপটা পিঠে খেতে চাইলে তোমরা কিন্তু ভিডিওটাকে ফলো করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। তোমার বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার মানে ভিডিওটা শেয়ার করে দিও, আর সবাই যাতে এরকম নরম মুচমুচে পাটিসাপটা পিঠে খেতে ভালোবাসে। Thank you.